খালি শরবত খান, খালি শরবত, খালি শরবত,
কত করে চাচা?
খালি শরবত।
এক গ্লাস দেন।
আমি শরবত খাওয়াইতেছি জনগণের গরমের গরমের জন্যে, জনগণের খাওয়াইতেছি, কোনো দলীয় ভাবে না, কোনো কিছু না, আমার সামান্য একদম ফ্রি, কোনো টাকা পয়সা নিতেছি না, ডাইরেক্ট ফ্রি খাইতেছি এই হোটেলের পক্ষ থেকে, চাচাপাতি হোটেলের পক্ষ থেকে। গরমের জন্য মানুষ অস্থির হয়ে যায়, এখানে বাসেতে নামে অনেক লোক অস্থির হয়ে যায়, রিক্সা ক্লান্ত হয়ে যায়, এখন জন্য পুরো ফ্রি খাওয়াইতেছি।
শরবতটা আল্লাহ খাওয়াইলো, মানে মানুষের উসিলা আমিও খাইলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি পারতাছি না, পারতাছি না। আমাদের থেকে কষ্ট কে করে না, আমরা শ্রমিক, আমরা কষ্ট করি, বেশি কষ্টের মধ্যে আছি, শান্তিতে নাই। প্রচুর প্রচুর গরম, অসম্ভব গরম।